হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড নুন সবাইকে, কেমন আছেন সবাই? তো গুড নুন আসলে প্রতিদিন বলি হচ্ছে ভিডিওটা দিতে দিতে, সকালবেলার ভিডিও দিতে দিতে দুপুর হয়ে যায়, কাজকর্ম সেরে স্কুল থেকে এসে, এই জন্য ভিউয়ার্স। তো আজকে আমাদের সকালবেলায় রান্না হয়েছিল নুডলস, আর এই নুডলস পাক করেছে আমার মেয়ে। এটা কি বলে, কি নুডলস যেন বলে, এটাকে আমি নাম জানি না, আমি নুডলস এত একটা খাই না, কিন্তু এটা খুব টেস্টি হয়। তো নুডলসটা রান্না করতেছে, নুডলস রান্না করে নুডলস হয়েছিল সকালের নাস্তা। হ্যাঁ, এগুলো কোরিয়ান ঝাল নুডলস ভিউয়ার্স। সেদ্ধ বসানো হচ্ছে, নুডলসের মশলা টশলা দিয়ে সব সেদ্ধ বসানো হয়েছে। এদিকে আমি এখন নোনা ইলিশ ভুনা করবো আজকে। নোনা ইলিশ এই যে দিয়েছি, নোনা ইলিশগুলো আমি একটু হালকা কুসুম গরম পানিতে ধুয়ে মশলাটা হচ্ছে দিয়ে কষিয়ে নিয়েছি। মশলাতে যেগুলো দিয়েছি সেগুলো হচ্ছে যে কী বলে, একটা তেজপাতা, হ্যাঁ, রসুন, বেশি করে রসুন আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়েছি, দেন মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনের গুঁড়া আর হচ্ছে দিয়েছি, কী বলে, ওই হয়ে আসার আগে ও আর একটু রাঁধুনি সজের গুঁড়া দিয়েছি। আর হয়ে আসার আগে দেন আবার একটু কুচি করে কেটে রাখা রসুন, পেঁয়াজ কুচি দিয়ে দেন হচ্ছে নামিয়ে নিয়েছি। তো এই যে মোটামুটিভাবে ভুনা হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি নোনা ইলিশটা আমরা অনেকদিন পরে খেলাম ভিউয়ার্স। আর শুটকিগুলো আমি স্টকে রাখি করে, চেপা যেমন চেপা, নোনা ইলিশ, তারপর হচ্ছে কাচকি শুটকি, এগুলা খুবই ফেভারিট। তো অনেকদিন পর খেলাম, মনেই ছিল না যে ঘরে নোনা ইলিশ ছিল। তো হঠাৎ করে মনে হলো যে নোনা ইলিশ তো আছে ঘরে, নোনা ইলিশ ভুনা করি। ইলিশ মাছ খেতে ইচ্ছা করছিল, তো ঘরে ইলিশ মাছ নেই, সেজন্য ভাবলাম যে নোনা ইলিশ ভুনা করি। মানে হচ্ছে দুধের স্বাদ বলে মেটানো। তো এই যে দেখুন হয়ে গেছে আমার নোনা ইলিশ ভুনা, আর সো ইয়াম্মি। আর এদিকে তো দেখুন আজকে ভিউয়ার্স আকাশের অবস্থা খুবই খারাপ। আমার বাসার পাশে বারান্দা দিয়ে ছাদটা দেখা যায় আর এক অন্য মানুষের ছাদ। আর খুব প্রচণ্ড রৌদ্র আজকে ভিউয়ার্স, একদম সেই রকম রৌদ্র উঠছে। যে দেখুন এই যে আকাশ একদম নীল আকাশ, সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, খুবই ভালো লাগছে। আর হচ্ছে যে নোনা ইলিশ ভুনা হবে আর পেঁপে ভাজি অলরেডি করা হয়ে গেছে, এটা আম্মা করে রেখেছে। আমি স্কুল থেকে আসার আগে পেঁপে ভাজিটা আম্মা করে রেখেছে। আর আমি হচ্ছে যে মাংস ভুনা করব।
মানে অল্প একটু চিকেন ভুনা করব, তো বসিয়ে দিয়েছিলাম। ও চিকেন ভুনা বলতে মুরগির যে কাটাকুটি আছে ভিউয়ার্স, সেটা আজকে ভুনা করব একটু আলু দিয়ে। আর হচ্ছে একটা ডাল রান্না হয়ে গেছে, তা আমি কাটাকুটিটা দিয়ে যেমন ওই মশলা টশলা দিয়ে, মাংসের মশলা দিয়ে, কাটাকুটি দিয়ে কাটাকুটিটা একটু কষিয়ে এই আছে আলু দিয়ে এখন একটু ঢেকে দিব। তখন আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছু অল্প পরিমাণে পানি দিয়ে ঢেকে দিয়ে মিডিয়াম হাই লো হিটে একদম জাল করে দেন আমি হচ্ছে নামিয়ে নেবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।